আসসালামু আলাইকুম। দাখিল অষ্টম শ্রেণী তোমাদের বার্ষিক পরীক্ষা 2025। তো এখানে আরবি দ্বিতীয় পত্রের প্রশ্ন দেখতে পাচ্ছ। তো শুরুতে তোমাদের অর্থাৎ কাওয়াইদ অর্থাৎ সরফ অংশ থেকে তোমাকে যে প্রশ্নগুলো উত্তর করতে হবে, এখানে দেখতে পাচ্ছ যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দাও। তিনটি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে 15 নাম্বার পাবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ যে এখানে প্রশ্ন আছে মোটামুটি পাঁচটি, পাঁচটি থেকে তোমাকে তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো এখানে ক নাম্বার প্রশ্নটি দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে তালিলের নিয়ম বর্ণনা করো, ঠিক আছে। এবং তারপর রয়েছে আমার হাজির এবং মারুফের গঠন প্রণালী বর্ণনা করো এবং নাকলু মাসদার দ্বারা, ঠিক আছে, অর্থাৎ তোমার মারুফ এর রূপান্তরগুলো লেখো। এবং তারপর দেখতে পাচ্ছ আরও দুইটা প্রশ্ন রয়েছে। তো এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে বা রয়েছে আর কি। তো তোমাকে এখানে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে 15 নাম্বার, ঠিক আছে। এটি হচ্ছে অষ্টম শ্রেণী তোমাদের আরবি দ্বিতীয় পত্র। এরপর নাহু অংশ থেকে তোমাকে এখানে দেখো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। চারটি প্রশ্নের উত্তর দিতে পারলে তুমি হচ্ছে 20 নাম্বার পাবে। তো এখানে প্রশ্নগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ঠিক আছে। নাহু অংশ এখানে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে বলছে যে মানসয়ফ কাকে বলে, উহা কত প্রকার, কী কী উদাহরণ সহ লেখো, বা ফেল কাকে বলে তা কত প্রকার, কী কী উদাহরণ সহ লেখো, ঠিক আছে। নাইব ফেল কাকে বলে উদাহরণ সহ লেখো, ঠিক আছে। তো এখানে প্রশ্ন রয়েছে ছয়টি, ছয়টি থেকে তোমাকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, 20 নাম্বার। আচ্ছা, তারপরে বাকি অংশগুলো দেখো, এখানে কাউইত পরীক্ষা হচ্ছে 25, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ প্রশ্নগুলো। তো এখানে তোমাকে 5 5 25 আর কি, পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো এখানে দেখো ক নাম্বার নিচের বাক্যগুলো থেকে ফেল বের করো। এখানে যে বাক্যগুলো দেওয়া হয়েছে আর কি, এখান থেকে তোমাকে ফেলগুলো বের করতে হবে, ঠিক আছে। আবার খ নম্বরে বলছে যে নিচের এবারত থেকে খবি বা মাইদুফ এর বের করো, ঠিক আছে। তো মোটামুটি এই ছিল তোমাদের প্রশ্ন। এখানে 25 এবং হচ্ছে তোমাদের 20, 45 আর 15, ঠিক আছে। মোটামুটি 60 নাম্বারের যে একটা প্রশ্ন তোমাদেরকে দিয়ে দিলাম আর কি সংক্ষিপ্তভাবে। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তী যখন ভিডিও দিব বাকি অংশগুলো দিব ওগুলো সহজে পেয়ে যাবা। অবশ্যই ভিডিওটির মধ্যে লাইক দিতে হবে, ঠিক আছে। লাইক দিলে দেন হচ্ছে আমি ভিডিও ছাড়লে তুমি ওটা পাবা।